আসসালামু আলাইকুম, স্বাধীন বাংলাদেশে আপনাদের সবাইকে স্বাগতম। এই ফার্স্ট এলিভেটেড এক্সপ্রেসওয়েতে উঠতেছি, তাও আবার বাইক নিয়ে। ব্যাপারটা আসলে ধন্যবাদ না জানালেই হয় না আন্দোলনকারীদের, যা করছে এটার বিনিময়ে অনেক খারাপ কিছু হয়েছে, আবার অনেক পজিটিভ দিকগুলোও আসতেছে। কে চিন্তা করছিল যে বাইকারদের জন্য বন্ধ করা আর কি বড়লোকের জন্য তৈরি করা এলিভেটেড এক্সপ্রেসওয়েতে এত তাড়াতাড়ি আমরা বাইকাররাও উঠতে পারবো? এটা আসলে বাইকারদের জন্য অনেকটা স্বপ্নের মতোই বলতে পারেন।
এইটা দেখার জন্যই মনে হয় বাইক ছেড়েছিলাম।
দেশটায় আসলে এরকম সামঞ্জস্য থাকা উচিত, সবার জন্যই চলা উচিত। তবে যে এরকম হেলমেট মেলমেট ছাড়া ঘুরবো এটা আবার অ্যালাউ করা উচিত না।
Zasa.
কি সুন্দর বড়লোকের জন্য এতদিন কত ফ্যাসিলিটিস দিয়ে রাখছে, টোল মোল দিয়া, যাও যাও সারা দুনিয়া পিছনে পড়ে থাকুক, তোমরা খিচ্চা টানো, যাও খিচ্চা টাইনা গিয়া তোমাদের সময়ের দাম আছে, আমাদের সাধারণ জনগণের তো সময়ের দাম নাই। অবশ্য দাম নাই বলে এইভাবে এক্সপ্রেসওয়েতে উঠা বসে বসে আড্ডা মারতেছে।
লজ্জা লাগা দরকার।
ঢাকা শহর তো পুরো নতুন নতুন লাগতেছে, দেখেন না খিচ্চা টানতেছে। অনেক কিছু চেঞ্জ করার আছে ভাই, এই দেশ মাত্র স্বাধীন হয়েছে, আমরা যেই ধরনের স্বৈরতন্ত্রে এতদিন বসবাস করে আসছি এর থেকে বাঁচতে হইলে সবার আগে আমাদের নিজেদের চেঞ্জ হওয়া লাগবে। এই যে দেখেন স্পিড লিমিট 60 করে দিছে, আমার 61 হয়ে গেছে, কেমনে পাবলিক পাশ দিয়ে যাইতেছে। এইগুলা ছোট ছোট জিনিসগুলা আমি আসার পথে দেখলাম যে অনেক অটোরিকশা, ব্যাটারি এগুলোও এলিভেটেড এক্সপ্রেসওয়েতে ওঠার চেষ্টা করতেছে, এরা হাইওয়েতে উঠেই সন্তুষ্ট না, অথচ এটা একসময় বন্ধই করার কথা ছিল। এখন ভাই দেশ স্বাধীন করতে সব সেক্টরের মানুষেরই অবদান ছিল, অবদান ছিল এই রিক্সা চালক ভাইদেরও, বাট তাই বলে অন্যায়ের তো আসলে প্রশ্রয় দেওয়া যাবে না। আপনি চিন্তা করেন আজকে টোল প্লাজায় কেউ নাই, আটকানোর মতো কেউ নাই, প্রশাসনের কেউ নাই, আজকে কিন্তু অনেক ধরনের অকারেন্স হয়েছে। বাট পজিটিভ দিক হচ্ছে স্টুডেন্টরাও কিন্তু অনেক ভালো ভালো কিছু মুভমেন্ট নিতেছে, ভালো ভালো কিছু স্টেপ নিতেছে। এগুলো আসলে সোশ্যাল মিডিয়াতে খুব একটা দেখানো হইতেছে না। যাই হোক, ভালো খারাপ মিলে এই দেশ। আগে তো পুরোটাই খারাপ ছিল, এখন ভালো খারাপ আছে, সামনে ইনশাল্লাহ পুরোটাই ভালো হবে। এটার জন্য আসলে আমাদের জনগণদের সবার আগে ঠিক হইতে হবে, তার পাশাপাশি অবশ্যই প্রশাসন এবং হচ্ছে যে সরকার আসবে, যারা চালাবে দেশ, তাদেরও তো অবশ্যই ভালো হওয়া ম্যান্ডেটরি।
Zasa.
বাট আমরা যদি সবাই মিলেমিশে এই দেশটারে ঠিকভাবে চালাইতে পারি, আমরা কিন্তু খুব শীঘ্রই যেই সব ঝইঝামেলা গেছে এগুলোর থেকে আমরা পার পেয়ে যাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
কতদিন ভাই মনে করেন গলার কাছে কথা এসে জমা ছিল, স্বাধীনতার অভাবে, বাক স্বাধীনতার অভাবে সেই কথাবার্তা বলতে পারি না। আজকে তো মনে করেন মন চাইতেছে মন খুলে চিল্লাই, বাট কালকে এত পরিমাণে চিল্লানো হয়েছে যে গলা ভেঙে গেছে। আর আমার মনে হয় বাংলাদেশের অর্ধেকের বেশি মানুষেরই আজকে হচ্ছে গলা ভাঙা, কালকে যেই পরিমাণে চিল্লাচিল্লি হয়েছে। এটা আসলে এক ধরনের আনন্দ।
এই অশ্রু আনন্দের, এই কান্না বিজয়ের, এই মুহূর্ত স্মরণের।
ভাই পৃথিবীর যেই প্রান্তে যান আপনি ছাপড়ি পাইবেনই, স্পেশালি বাংলাদেশের তো কোনো কথাই নাই। আর একবার যদি সুযোগ পাইয়া বসে ভাই, দেখেন আজকে হচ্ছে এলিভেটেড এক্সপ্রেসওয়েতে কোনো ধরনের কোনো আটকা আটকি কিচ্ছু নাই, ওপেন তো একদম, টোল প্লাজায়ও কেউ নাই, বাইকার কমিউনিটি সব বের হইছে, অনেক বাইকাররা বের হইছে। বাইকাররা বের হইলেও এখানে সবাই জানে যে স্পিড লিমিট 60, স্পিড লিমিট 60 সমস্যা নাই। আজকে প্রথমবারের মতো আসছেন ভাই, এলিভেটেড এক্সপ্রেসওয়েটা একটু এনজয় করেন, দেখেন কত সুন্দর। ওরে না কি রে ভাই, হেলমেট মেলমেট সারা, I high রে আই, আর কি যে টানাটানি শুরু করছে। আর টানাটানি এটা দেখেন কত চওড়া, অথচ এখন নাচানাচি আর শেষ হয় না, এগুলো নাইচা নাইচাই কেন চালাইতে হবে বুঝলাম না।
বোঝো না, দুধু খাও।
আসলে সত্যি কথা বলতে কি ভাই, লাস্ট 15-20 দিন যুদ্ধের পরে এরকম একটা সময় আসবে, এত তাড়াতাড়ি আসবে, এইটা আমাদের যে স্টুডেন্ট কমিউনিটি ছিল তারাও এত তাড়াতাড়ি এক্সপেক্ট করে নাই। বাট এইটা কিন্তু মোটেও ইজি ছিল না। আমি বলবো কত হাজার পোলাপাইন যে শহীদ হয়েছে, কত হাজার পোলাপাইন যে আহত হয়েছে, এইটা তো আসলে এখন পর্যন্ত অ্যাকচুয়াল কোনো হিসাব বের হয় নাই। যুদ্ধটা মোটেও ইজি ছিল না, বাট যুদ্ধটা আমরা যে জয়ী হয়েছি এটা যথেষ্ট ফাস্ট হয়েছে কম্পারেটিভলি অন্যান্য যেসব যুদ্ধ হয় সেই অনুযায়ী আলহামদুলিল্লাহ যথেষ্ট ফাস্ট আমরা এই যুদ্ধটা জয়লাভ করছি। আমাদেরকে বেসিক্যালি আগের যে সরকার ছিল আমাদেরকে আসলে টাইনা ধরে রাখছিল, আমাদেরকে আগাইতে দেয় নাই। আমরা জাতি হিসাবে কিন্তু এতটাও পিছু না, আমাদেরকে সবসময় ব্যাকফুটে টাইনা ধরা হয়েছে বলেই আমরা আগাইতে পারি নাই। চেষ্টা সবারই করতে হবে ভাই, সব সেক্টরের মানুষের চেষ্টা করতে হবে, স্যাক্রিফাইসও সব সেক্টরের মানুষের করতে হবে। একটা কথা বলছিল যে যুদ্ধে যদি সবাই মিলে মরতে যাও তাইলে কেউই মরবে না, বাট বাঁচার জন্য যদি সবাই আলাদা হয়ে যাও তাইলে কিন্তু কেউই বাঁচবে না। ব্যাপারটা কিন্তু এরকমই। আমাদের ভাই সব সেক্টরের মানুষেরই কিছু কিছু হলেও স্যাক্রিফাইস করে আগাইতে হবে, তাইলেই দেশটা একসাথে আগায় যাবে। এখন নতুন যে লোক আসবে হোপফুলি কোনো ধরনের স্বৈরতন্ত্র আর আসবে না ইনশাল্লাহ, কারণ স্টুডেন্ট কমিউনিটির পক্ষ থেকে এবং বর্তমান যে অন্তর্বর্তীকালীন যে সরকার তৈরি করা হইতেছে এরা স্টুডেন্টদের সাথে ডিসকাস করেই সব ধরনের পরবর্তী স্টেপ নিবে। সো আশা করা যায় ইনশাল্লাহ বেটার একটা বাংলাদেশ আমরা পাবো এবং এটা খুব দ্রুতই হবে। এখন একটা কথা না বললেই না, বাংলাদেশের মানুষ অধিকার হারাইতে হারাইতে এতটা ইউজ টু হয়ে গেছে যে তাদের যে ন্যাচারাল অধিকার কি সেটাই মানুষ ভুলে গেছে। এখন যদি তার স্বাভাবিক অধিকারও তাকে বুঝিয়ে দেওয়া হয়, তার কাছে মনে হবে ওরে রে দেশ তো সে আগাইতেছে ভাই, আমার জন্য অনেক কিছু করতেছে। বাট আপনি কিন্তু এটা অনেক আগে থেকে ডিজার্ভ করেন। একটা সাধারণ নাগরিক হিসাবে বাইরের দেশগুলো স্পেশালি যারা আছে তারা খুব ভালো বুঝাইতে পারবে যে আপনার নাগরিক হিসাবে কতগুলো অধিকার আছে যেটা আপনার এতদিন সরকার সবসময় আপনাকে বঞ্চিত রাখছে। আর আজকে রাত্রে বের এলাম এই জন্য, কারণ ভাই কালকে রাত্রে যেই পরিমাণের গুজব ছড়ানো হয়েছে ওই গুজবে ভাই আমি সারাটা রাত ঘুমাইতে পারি নাই। যখন 4:30 5টার দিকে দেখলাম যে যমুনা টিভির রিপোর্টাররা এসে সবকিছু মানে খোলাসা করতেছে আস্তে আস্তে, তখন গিয়ে একটু শিওর হয়েছি। তারপরে ঘুমাইতে ঘুমাইতে একদম সকাল হয়ে গেছিল, যার জন্য আর দিনের বেলা বেরোতে পারি না। অনেকদিন পর ভাই বুক ভরে নিঃশ্বাস নিয়ে ঘুমাইছি। আর ঘুমাইয়া উঠতে উঠতে মনে করেন আজকে সকালের ব্রেকফাস্ট লাঞ্চ কিচ্ছুই করা হয় না, একবারে বেরোইছি রাত্রে। এখন বেরোয় একটু আপনাদেরকে সময় দেওয়ার চেষ্টা করতেছি। তো যাই হোক, সামনে অনেকগুলা ইন্টারেস্টিং ভিডিও আসতেছে, এর মধ্যে একটা ছাত্রলীগ রোস্টিং স্পেশাল ভিডিও থাকবে।
হোপফুলি খুব দ্রুতই ভিডিওগুলো আসতেছে, আপনারা সবাই পাশে থাকেন। অনেকদিন ধরে ভিডিও দিতে পারি না, চ্যানেলের অবস্থা, পেজের অবস্থা একদম আকাশ ভরা তারা। আপনারা একটু বেশি করে সাপোর্ট দিন। আপাতত একটু ঘুরে ফিরে বউ বাচ্চাদের সময় দিয়ে বাসায় চলে যাই। আল্লাহ হাফেজ।
মুক্তির লেগা যুদ্ধ কইরা মুক্তি নাই তোর মিলল কই, বাসার লেগা লইরা যদি বোবা হয়ে এই পইরা রই, এই বেটা তোর যুক্তি কই, মিরা মিরা যত উক্তি কই, দেশের মেরুদণ্ড ভাঙতে যাই আর নিজের কবর নিজে খুরবি ওই। দেশ গড়ার সবক দিয়া কামের সময় সইরা যাস, কার রক্তে পাড়া দিয়া বিজয় মিছিল কইরা যাস।